বাবা রে, আগে অনেক কিছু আছিল রে বাবা, এখন আর নাই রে বাবা। অহংকার পতনের মূল। আল্লাহ চাইলে বাদশা থেকে ফকির বানাবে, আবার ফকির থেকে বাদশা বানাবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বা, বাড়িত আছেন গা? বাড়িত আছেন গা? বাড়িত কেউ আছেন? ভিক্ষা টিক্ষা দেন, সারাদিনে কিছু খাই নাই।
কিটা বারে খালি ডাকাডাকি করে বারে? এই কে ফকিরের যন্ত্রণায় ভাই থাকাই যায় না, কামই করা যায় না ভাই। হেই!
বাবা রে, আছেন বাবা? না ভিক্ষে দাও। 10 বাড়ির কপাল বাবা রে। এনা ভিক্ষে দিয়ে যাও বা।
এবার কাউলে বালে তো বুঝি কামও করা যায় না বারে। এই থাম, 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 যা থামিস। এ, ভিক্ষে নিয়ে আসি খালি একেবারে এক নিকেশে হয়ে গেছে। থামিস না, দিয়ে দে না, থাম। ওগুলা ভিক্ষে আগে দে আমাকে।
বাবা, দাও রে বাবা, দাও।
না, এই চাচাকে আগে ভিক্ষে আগে দাম। চাচা না এটা? চাচা, তোমার কি সেই চাচা না?
দে বাবা, আমি যাই বাবা।
এই চাচা, থামো। এই চাচা, তোমার নে মুই দেখলুম মেলা অর্থ সম্পদ, তোমরা তো মেলা মানুষ পাইছেন বে। এই যে তোমার এই অবস্থা, তোমরা কি মনে করছেন মুই তোমাক চেনম না? চিনছুম চাচা, চিনছুম। তোমার এই অবস্থা কে চাচা?
বাবা রে, আগে অনেক কিছু আছিল রে বাবা, এখন আর নাই রে বাবা।
কে চাচা, তোমার তো সেই অর্থ সম্পদ চাচা, তোমার এই অবস্থা হলো, আমার তো দেখি তো।
আল্লাহ চাইলে বাবা রে, রাজা থাকি ফকির হয়, ফকির থাকি বাদশা হয়। আল্লাহ চাইলে সবই পারে বাবা। এখন আমি রাজা থাকি আমাক ফকির বানাইছে। আমি মানুষের সাথে অহংকার করছিলাম, মানুষকে মানুষ মনে করি নাই।
ও চাচা, অহংকার ভালো নয় চাচা। যারাই করে অহংকার করছে, তারাও এরকম অবস্থা।
বাবারে, একটা কথা কম, অহংকার পতনের মূল। আল্লাহ চাইলে বাদশা থেকে ফকির বানাবে, আবার ফকির থেকে বাদশা বানাবে। আমার মতো কেউ অহংকার কাজ করেন না, আর রাজা থেকে ফকির হন না। আমি একটু অহংকার করছিলাম, আজকে আমি ফকির। এখন আমি ভিক্ষে করে ভাতের নাগাল পাইনি রে বাবা। এখন রাজার অধম পতন হয়েছে। আমি মানুষের সাথে খারাপ ব্যবহার করছিলাম, মানুষকে মানুষ মনে করি নাই, সেই জন্য আজকে আমি ভিক্ষে করে ভাতের নাগাল পাইনি রে বাবা।
চাচা, এখন আমি বুঝতে পারছি যে আসলে অহংকার মানুষের পতনের মূল। আমার আর বলার ভাষা নাই, আপনার কত অর্থ সম্পদ ছিল, এখন আপনি শেষে গিয়ে বুঝলেন যে আসলে অহংকার মানুষের সাথে করা যাবে না। যাই, আল্লাহ আপনার হিদায়ত দিক। চাচা, কিছু মনে না করলে আমার বাড়িতে আপনি থাকেন, আপনার একসময় অনেক অর্থ সম্পদ ছিল, আপনি আমার বাড়িতে থেকে যান, কারণ আপনাকে আমি অনেক শ্রদ্ধা করি।
না।
যাই হোক, আল্লাহ চাইলে রাজাকে ফকির বানাতে পারে, ফকিরকে রাজা বানাতে পারে। তো আপনি এখন আপনার ভুল বুঝতে পারছেন যে আসলে অহংকার কখনো করা যাবে না। তো হয়তো আল্লাহ আপনার প্রতি খুশি হতেও পারে, যেহেতু আপনার ভুলটা আপনি নিজে বুঝতে পারছেন। আর আল্লাহ পছন্দ করে যে আল্লাহর যদি কোনো বান্দা যদি ভুল করে, ভুল করে যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহও খুশি হয়। আর আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইন, আর যাদের কাছে ভুল করছেন তাদের কাছে ভুলটা একটু শুধরে নিয়ে আল্লাহ চাইলে আপনাকে আবার রাজা বানাইতে পারে।
আচ্ছা।